হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা সহজে দেখাবো শহীদ মিনার কত সহজে আঁকা যায়। শুরুতে একটা বেজ লাইন বা হরিজন্টাল লাইন, তারপরে আমরা একটা বক্স দেব একদম সহজ করে। কেউ চাইলে স্কেলও আঁকতে পারো, আমি একদম নর্মালি হাতে দেখাচ্ছি, কারণ অনেকে অনেকভাবে আঁকে। আসলে ছোটদের এত ধরাবাঁধা নিয়ম নেই, একটু আঁকা বাঁকা হলে সমস্যা নেই। এই যে আমরা সমপরিমাণ দুই পাশে দুইটা বক্স, মাঝখানে বড়টা সবচেয়ে বড়, তারপরে আস্তে আস্তে এভাবে ছোট করে দেব। ছোট করে দিয়ে মাঝখানের থেকে আমরা একটা লাইন এক্সট্রা অতিরিক্ত যোগ করে দেব। তারপরে সিঁড়ি একটু এলোমেলো হোক সমস্যা নেই। এখন এই যে বক্স, পাঁচটা বক্স পাঁচ রকম ছোট বড় আছে, মাঝখান দিয়ে আবার আমরা আরেকটা করে লাইন দিয়ে দেব। তারপরে একটা সার্কেল বৃত্ত মাঝখানে, দেখো এই পাশ আমার এই পাশ দুইটা একসাথে যোগ করে দেওয়া। কেউ চাইলে কাটা কম্পাস দিয়ে করতে পারো, আমি একদম হাতেই দেখাচ্ছি নর্মালি। আসলে ছোটদের আঁকার বিষয়টা থাকে একদমই মানে হ্যান্ডরাইটিংয়ে করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, কোনো কিছুর সাহায্য ছাড়াই আঁকাটা। তো আমি এই জন্য স্কেল ছাড়াই এঁকে দেখাচ্ছি নর্মালি। তারপরে তোমরা চাইলে কোনো একটা সাইন পেন অথবা মোটা কোনো কলম দিয়ে অথবা সিক্স বি পেন্সিল দিয়ে বর্ডার করে নিতে পারো। আমি বর্ডার করে নিচ্ছি, প্রত্যেকটা লাইন আমি বর্ডার করে নিচ্ছি। তারপর ছোটোটা, এভাবে সবকটাকেই আমরা বর্ডার করে নেব। তো ছবি এঁকে দেখো একটু মানে স্ট্রেট লাইনগুলো একটু কষ্ট করে, আমি কিন্তু হাতেই করতেছি, যদিও মানে কিছু লাইন তোমরা নিজেরাও প্র্যাকটিস করবে, এজন্য হাতে প্রচুর লাইনও প্র্যাকটিসের দরকার আছে। এভাবে বৃত্তর কাজ শেষ। তাই বর্ণমালা, যেহেতু ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এই শহীদ মিনার, তো অবশ্যই বর্ণমালা দিতে হবে, যার অর্থে এই শহীদ মিনার। তারপরে আমরা পেন্সিল দিয়েও আমরা স্কেচ করতে পারি, বা এরকম সহজ টেকনিকে এক লাইনে পেন্সিলটা কীভাবে ধরেছি সেটা অবশ্যই তোমরা ওইভাবে খেয়াল করবে। এভাবেও করতে পারো, নর্মালি স্কেচ মতো করলেও সমস্যা নেই। আমি একদম নর্মালি দেখাচ্ছি। কেউ চাইলে গ্রে কালার পেন্সিল দিয়েও করতে পারো, আমি শুধু পেন্সিল দিয়ে করে ফেলতেছি।
অথবা কালার পেন্সিল গ্রে কালার দিয়েও করতে পারো এভাবে, মানে যতটা শর্টকাটে করা যায় এভাবে প্রত্যেকটা। কোথাও মানে লাইট শেড ধরে, কোথাও এক পাশে ডার্ক এক পাশে লাইট, তারপর মাঝখানের যে বৃত্তটা এটাকে রেড কালার করে ফেলি পুরোটাই, যতটুকু মানে একদম বাইরে যেন না যায়, একটু সাবধানে আগে সাইড দিয়ে করে নিয়ে তারপর মাঝখানে। এই জন্য খুব তাড়াহুড়া করা যাবে না, ছবি আঁকার একটু সময় নিয়েই করতে হবে। তো বৃত্তের কাজ মোটামুটি শেষ। এবার আমরা সিঁড়ির রংটা করি, নিচে ব্রাউন কালার এবং উপরে নিচের ব্রাউনটা আগে শেষ করে ফেলি। নিচের ব্রাউনটা শেষ করার পরে আমরা উপরের কালারটা করব। তো কতটুকু সহজ মনে হলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, এবং আমাদের আঁকাশিখি চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা আরও নতুন অনেক কিছু নিয়ে আসব যা সহজে তোমরা বুঝতে পারো এবং নিজেরা এঁকে রং করতে পারো। উপরে কালারটা করে ফেলছি। উপরে তোমরা আমি হচ্ছে ইয়েলো কালার কালারটা করলাম, গাঢ় হলুদ, বা অনেকে চাইলে কমলাও করতে পারো। একটু সময় নিয়ে করতে হবে। পুরোটাই করে ফেললাম। এই হচ্ছে আমাদের শহীদ মিনার। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।